মেড ইন ফিলিপাইনের প্রোডাক্ট। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সিরিয়াল নাম্বার থাকে, যে দেখেন এখানে কিন্তু সিরিয়াল নাম্বার থাকে, এখানে লেখা থাকে মেড ইন ফিলিপাইন, এবং আমাদের প্রোডাক্টগুলো একেবারে ইনটেক থাকে।
জি
আমরা কিন্তু ইতিপূর্বে কিন্তু এই প্রোডাক্টটি আনবক্সিং করে বিস্তারিত আপনাদেরকে দেখিয়েছি, তো আসলে এই নিয়ে বলার কিছু নেই। তো এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র। তো যারা ডিটিএফ করে কম বাজেটের মধ্যে কিন্তু অন্য কোনো ডিটিএফ প্রিন্টার নেই।
জি জি
L1800-র প্রাইস বর্তমানে প্রায় 68 থেকে 70 হাজার টাকা L1800-র প্রাইস ডিটিএফ এর জন্য।
জি
তো L805 কিন্তু ডিটিএফ এর জন্য বেস্ট একটা প্রিন্টার, সাবলিমেশনের জন্য বেস্ট, ফটো প্রিন্টের জন্য বেস্ট, ডকুমেন্ট প্রিন্টের জন্য প্রায় সব কাজই আপনি করতে পারবেন।
জি জি, এবং কি এটার ওয়াইফাইও কিন্তু খুব শক্তিশালী, ওয়াইফাইয়ের মাধ্যমেও কিন্তু কাজ করা যায় খুব।
ওয়াইফাই খুবই স্ট্রং। তো এই মুহূর্তে এই প্রোডাক্টটা আমরা আপনাদের।
আমরা আবারও চলে আসছি কর্পোরেট অফিস ইকুইপমেন্টে, আর সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাকিব ভাই, অনেকেই কিন্তু আমাদের কাছে একটা প্রিন্টার নিয়ে অনেকেই আমাদের কমেন্ট বক্সে জানায় যে আসলে এই প্রিন্টারটা অ্যাভেলেবেল আছে কি না। এটা হচ্ছে আসলে Epson L805।
জি,
সো আপনি বললেন যে আজকে এবং কি আমাদের সামনেও রাখছেন যে L805 L805 আছে আপনাদের কাছে। আপনি বললেন যে আসলে ভিউয়ার্স আপনারা জানেন আসলে L805 চাচ্ছেন, আমাদের কমেন্টে কিন্তু প্রচুর পরিমাণ যে ভাই L805 আছে কিনা, L805 এর দাম কত, যে কোথাও L805 পাই না। তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। সো সাকিব ভাই বললো যে L805 এবং L130 দুইটা প্রিন্টারেরই এই আপনাদের ওনাদের এখানে প্রচুর পরিমাণ রয়েছে।
স্পেশাল
আপনারা দেখুন যে এই পাশটা কিন্তু আপনি যদি একটু ক্যামেরাতে দেখান যে এই পাশটা কিন্তু পুরো Epson L130 এবং এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে L805 প্রচুর পরিমাণে ওনাদের এখানে আছে। যদিও এই প্রিন্টারটা আসলে ওনারা কতদিন পর্যন্ত আপনাদেরকে দিতে পারবে এটার কোনো কিন্তু আসলে সিউরিটি নাই, কারণ কি এখন যেই স্টকটা আসলে করা হয়েছে হয়তো এগুলো দেওয়ার পরে আসলে 805 পরবর্তীতে আবার আসবে কিনা এটা আসলে সঠিকভাবে বলাটা একটু মুশকিল।
তাও সন্দেহ আছে, বলা যাচ্ছে না।
তো সাকিব ভাই বললো যে চেষ্টা করবো আপনাদেরকে যতদিন পর্যন্ত পারা যায় L805 দিয়ে সার্ভিসটা দেওয়ার জন্য। কিন্তু আসলে আরেকটা বিষয় হচ্ছে এটার প্রাইস কিন্তু আগের তুলনায় অনেক হাই হয়ে গেছে, এই জন্যই কিন্তু অনেকেই এটা আনতেছে না।
জি
যে কারণ যারা নিয়ে প্রিন্টারগুলো নিয়ে আসে ইম্পোর্ট করে তারা কিন্তু আসলে একটা টার্গেট থাকে যে আমরা এটার প্রাপ্য দামে সেলস করতে পারবো কিনা।
জি,
তো এটার বিষয়টা হচ্ছে যে কাস্টমারদের অনেক চাহিদা থাকার কারণে কিন্তু কিছু কিছু ইউনিট আনতে হয়।
আনতে হয়,
তো সাকিব ভাইও আমাকে প্রথমে এই বিষয়টা বলে দিল যে ভাই আসলে কাস্টমাররা প্রচুর পরিমাণ নক করতেছে যে এটার জন্য। সাপোজ এটার অল্টারনেটিভ কিন্তু সাকিব ভাই আপনাদেরকে প্রিন্টার সরবরাহ করছে L8050, কিন্তু তারপরেও অনেকে এটাই চাচ্ছেন।
এটাই চাচ্ছে।
জি, সো এই দুইটা প্রিন্টার নিয়ে আসলে নতুন করে কোনো কিছু বলার মতো তেমন কিন্তু আসলে কিছু নাই। দুইটা আপনারা জানেন যে সিঙ্গেল ফাংশন প্রিন্টার, এটি দিয়ে আপনারা স্ক্যান করা যায় না। L130 আসলে সাবলিমেশন প্রিন্টের জন্য একদম চমৎকার একটি প্রিন্টার, বাংলাদেশের সবচেয়ে বেশি সাবলিমেশন প্রিন্টার হিসাবে কিন্তু ব্যবহার হয় তারপরে যে প্রিন্টারটা ব্যবহার হয় যে 6 কার্টিজের, এটা হচ্ছে L805।
L130।
So এই দুইটা প্রিন্টার কিন্তু আসলে যারা নিয়ে প্রিন্টিং বিজনেস করেন তাদের জন্য কিন্তু খুবই উপকারী দুটো প্রিন্টার। এই দুইটা প্রিন্টার কিন্তু পেপার টানা থেকে শুরু করে সব দিক দিয়েই খুবই একটা স্পেশাল প্রিন্টার বলা যেতে পারে।
জি,
সাপোজ L805-এর যেই লোড নিতে পারে এই বাজেটের একটা প্রিন্টারে, অন্য কোনো প্রিন্টার এই লোড কখনোই নিতে পারবে না।
এগুলো নিতে পারবে।
আপনি মনে করলেন যে এটা দিয়ে প্রিন্ট দিলে সে খালি প্রিন্ট নিতেই থাকে নিতে থাকে, যে তার মনে হয় যে কোনো ক্লান্ত নাই, এরকম একটা প্রিন্টার কিন্তু। এবং কি আপনার পেপার টানার জন্য কিন্তু সে ওস্তাদ।
জি,
সো এই জন্যই কিন্তু আসলে কাস্টমাররা এটার প্রতি এত ঝোঁক, এত এটার চাহিদা, যারা ব্যবহার করে, যারা বিজনেস করে মূলত তাদের জন্য কিন্তু আসলে ফটো প্রিন্টের জন্য বলেন, সলিড কার্ড, এমবোস কার্ড, এগুলো প্রিন্টের জন্য L805টা তারা প্রচুর পরিমাণে ব্যবহার করে।
আগ্রহ। জি, ব্যবহার করে।
এবং কি আমার লাইফে আমি মনে হয় মিনিমাম L805 printer 10টা ব্যবহার করছি, কারণ আমি জানি যে এটার আসলে মানে এটা কতটা হচ্ছে ব্যবসায় সফল একটা প্রিন্টার, যে ব্যবসা করার জন্য এর চেয়ে ভালো প্রিন্টার খুব কম আছে।
জি জি
এর আগে ছিল হচ্ছে R230, কিন্তু ডে বাই ডে কিন্তু এপসন আপডেট করে প্রিন্টার আনতেছে আপনাদের জন্য।
জি
কিন্তু প্রিন্টার আনলো সাপোজ L8050, এটার মধ্যে আপনার আমরা দেখলাম যে প্রিন্টার কালির দামটাও একটু বেশি, তারপর মেনটেন্যান্স বক্সের জন্য আমরা একটা ওভার খরচ করতে হবে।
জি জি, মেইনটেন্যান্স বক্স আছে,
যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু আপনার L805 প্রিন্টারটা কিন্তু আমাদের জন্য খুবই চমৎকার প্রিন্টার ছিল।
চমৎকার একটা প্রিন্টার। জি
সো আর L130 মোটামুটি এখন পর্যন্ত মার্কেটে আছে, এটার খুব বেশি একটা ক্রাইসিস নাই আমার কাছে মনে হচ্ছে।
জি
তো সাকিব ভাই বলো যে দুটো প্রিন্টার আপনাদেরকে দিবে, তো আসলে L805 আপনাদেরকে কেমন প্রাইসে দিতে পারবে এটা নিয়ে আমি নিজেও একটু ইয়ার মধ্যে আছি। তো সাকিব ভাইয়ের কাছে আমি আসলে এই দুটো প্রিন্টারের প্রাইস এবং কীভাবে কিনতে পারবে ভিউয়াররা এই বিষয়টা সম্পর্কে আসলে জানতে চাচ্ছি।
জি, সাদাত ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রিন্টারের সম্পর্কে চমৎকার কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো আসলে এই প্রিন্টারগুলো এরকমই আসলে জনপ্রিয়, তো এগুলো রেগুলারই আমাদের প্রায় সেল হয় আলহামদুলিল্লাহ। তো L805 তো অনেক দিন ধরে কিন্তু মার্কেটে নেই। আমরা আজ থেকে 6 মাস আগে কিন্তু আপনাদের জন্য Epson L8050 নিয়ে এসেছি, আর তারপর থেকে কিন্তু আপনারা 8050 দিয়ে একদিন অনেকেই কাজ চালিয়ে নিয়েছে, তবে 805-এর কিন্তু অনেক চাহিদা রয়েছে বর্তমানে।
জি জি,
তো আমাদের কাছে অল্প কিছু ইউনিট এই মুহূর্তে স্টকে আছে, আমাদের নতুন প্রোডাক্ট এসেছে। তা আমি আসলে এই দুইটা প্রোডাক্ট আপনাদেরকে একটি স্পেশাল অফার প্রাইসে দিব। তো প্রথমে আমি শুরু করি Epson L130 দিয়ে। তো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রিন্টার। তো এটার ফিচারও তো আপনারা জানেন, প্রিন্ট হবে এটা দিয়ে, আপনার কালার হবে এবং সাদা কালো হবে, সিঙ্গেল ফাংশন প্রিন্টার। তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 16,500 থেকে 17,000, 17,500 আমরা সেল করি। তো এখন এটা এই মুহূর্তে আমাদের অফার আছে আপনার 14,990 টাকা, মাত্র 14,990 টাকা Epson L130 global version made in Philippine.
মাত্র 14,990
আমাদেরটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং মেড ইন ফিলিপাইনের প্রোডাক্ট।
এই প্রিন্টারটি পেয়ে যাবে।
এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সিরিয়াল নাম্বার থাকে, এই যে দেখেন এখানে কিন্তু সিরিয়াল নাম্বার থাকে, এখানে লেখা থাকে মেড ইন ফিলিপাইন, এবং আমাদের প্রোডাক্টগুলো একেবারে ইনটেক থাকে।
জি
আমরা কিন্তু ইতিপূর্বে কিন্তু এই প্রোডাক্টটি আনবক্সিং করে বিস্তারিত আপনাদেরকে দেখিয়েছি, তো আসলে এই নিয়ে বলার কিছু নেই।
তো এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 14,990 টাকায়।
14,990 টাকা পেয়ে যাবেন Epson L130।
জি
জি, এরপরে আমাদেরকে কি দেখাচ্ছেন ভাই?
জি, তারপরে হচ্ছে আজকে ভিডিওর মূল আকর্ষণ Epson L805।
জি, L805।
তো এই প্রিন্টারটা মাঝখানে আমরা প্রায় 45,000 টাকার উপরে সেল করেছি, 45-46 সেল হয়েছে।
জি
অনেকে আবার এটা দিয়ে ডিটিএফও করে। তো যারা ডিটিএফ করে কম বাজেটের মধ্যে কিন্তু অন্য কোনো ডিটিএফ প্রিন্টার নেই।
জি জি
L1800-র প্রাইস বর্তমানে প্রায় 68 থেকে 70 হাজার টাকা L1800-র প্রাইস ডিটিএফ এর জন্য।
জি
তো L805 কিন্তু ডিটিএফ এর জন্য বেস্ট একটা প্রিন্টার, সাবলিমেশনের জন্য বেস্ট, ফটো প্রিন্টের জন্য বেস্ট, ডকুমেন্ট প্রিন্টের জন্য প্রায় সব কাজই আপনি করতে পারেন।
জি জি, এবং কি এটার ওয়াইফাইও কিন্তু খুব শক্তিশালী, ওয়াইফাইয়ের মাধ্যমেও কিন্তু কাজ করা যায় খুব।
ওয়াইফাই খুবই স্ট্রং। তো এই মুহূর্তে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে 45,000 টাকায় দিব না, এই প্রোডাক্টটা আমরা মাত্র আপনাদেরকে দিব 42,500 টাকায়, মাত্র 42,500 টাকায়।
মাত্র 42,500 টাকা পেয়ে যাবে L805।
এবং এটা আমাদের স্টক থাকা পর্যন্ত। যাদের L805 প্রয়োজন তারা খুব শীঘ্রই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং প্রোডাক্টটি নিয়ে নেবেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।
জি ভিউয়ার্স, আসলে এটার প্রাইসটা কিন্তু অনেকেই বলতে পারেন যে এটার কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু আসলে এটা করার নাই যে ওনারাও এটার
জি না, আমাদের আসলে ওইরকম একেবারে মিনিমাম প্রাইসে আমরা জাস্ট আপনাদেরকে সাপোর্ট দেয় এতটুকুই, মিনিমাম প্রাইসে মূলত প্রোডাক্টটা দিচ্ছি।
জি জি জি, এটা কিন্তু আসলে মার্কেটে অনেকের কাছেই কিন্তু এই প্রিন্টারটা নাই।
জি
সো এই প্রিন্টারের প্রাইস তো আপনার জানাই আছে যে এটা 24-25 হাজার টাকা দিয়েও অনেকেই কিনছে প্রিন্টার।
জি জি,
আস্তে আস্তে বাড়তে বাড়তে এটা কিন্তু 30,000 হলো, 32,000 হলো, এইভাবে বাড়তে বাড়তে কিন্তু আজকে এই পর্যন্ত চলে আসছে। এটা হয়তো সামনে আর পাওয়া নাও যেতে পারে, না যাওয়ার সম্ভাবনাই বেশি।
যাবে না।
সো যাদের এই প্রিন্টারটা প্রয়োজন হবে আপনার কর্পোরেট অফিস ইকুইপমেন্টের সাথে যোগাযোগ করে প্রিন্টারটি সংগ্রহ করতে পারেন। আর হচ্ছে কর্পোরেট অফিস ইকুইপমেন্টের অ্যাড্রেসটা এবং কীভাবে কিনতে পারবে এই বিষয়ে যদি একটু বলে দেন।
আচ্ছা, প্রথমে আমরা আমাদের অফিস অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার লিফটের 9। আপনারা নোয়াখালী টাওয়ারে এসে সরাসরি লিফটের 9 চলে আসবেন। আমাদের অফিস সেকশন হচ্ছে 9 তলায়। আর কেউ চাইলে ঢাকার বাইরে থেকে খুব সহজেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনি যদি চান, আপনি যে কোনো জায়গাতে, বাংলাদেশ বর্ডারে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক। আমরা কিন্তু কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। জাস্ট আপনারা আমাদের সেলস টিমের সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক থাকবে, ওয়েবসাইটে আপনারা কন্ট্যাক্ট আমাদের সাথে আমাদের প্রোডাক্ট আপনারা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে মূলত আমাদের অর্ডার প্রসেস।
জি ভিউয়ার্স, ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আর এই ধরনের নতুন নতুন অফার ভিডিও পেতে অবশ্যই OVERPRINTBD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।